শুধু এক্সের খালি বকশিস মারে, এক্সের খালি বকশিস মারে। বকশিস তো দূরে থাক, রিয়েলে চোখে দেয় না অন্তারি। এই সেবাকা জীবনটা তেজপাতা করে দিছে। হাইটাই সারা জীবন শুনছি আঙ্গো বাপ চাচারা কয়, আঙ্গো চাচা খালুরা যারা আছে বিদেশ করছে, সৌদি আরবে বিদেশ করছে, এতারা কয় কয় যে মাতামো আর রেস্টুরেন্টেও কাজ করলে বা কোনো রিসোর্ট টিসোর্টে কাজ করলে শুধু এক্সের খালি বকশিস মারে, এক্সের খালি বকশিস মারে, বুঝছেন?
हे प्रभु, हे
আজকে প্রায় দুই মাস ধরে এক জায়গায় কাম করতেছি রেস্টুরেন্টের মধ্যে, বকশিস তো দূরে থাক, রিয়েলে চোখে দেয় না অন্তারি। কয় যে বাংলাদেশে থাকতে শুনতাম যে কফিলরা গাড়িতে আইয়ে আইয়ে মনে করো যে কফি কফি শপ বা রেস্টুরেন্টে হান্দায় খাইটাই মনে করো যে খানার লগে দাম করে মারিতে একশো রিয়াল, দুশো রিয়াল, পঞ্চাশ রিয়াল। ওরে বাবারে, এটা তো একারি মনে করেন যে স্বর্ণের খনির তাই না উড়িস মনে হয়। আর সৌদি আরবে অবশ্যই এটার ভিতরে একটা কারণ আছে, এটা আগে হয়তো এক সময় খাইতো, কিন্তু কোন বর্তমানে এই সেবাকা এই সেবাকা জীবনটা তেজপাতা করে দিছে। খাইটাই সুন্দর করে দাম করে সেবাকার মধ্যে মারি দেয়, রিয়াল মারি দেয়। আমরা রিয়াল সোকো দেই না, রিয়েল কি এর কয়, রিয়েল ক্যারিন না, এটি দেইও না, সোকো দেই না। থাকবালা আবার মনে করেন যে বকশিস হামু। এই যে এই একটা অর্ডার হচ্ছে কফি শপের, এই অর্ডারটা এখন রুমে যাই দিই আমু, দিয়ে এলে কি কইব জানেননি? কইব শুক্রান মোদির শুক্রান। এই সে কারবার আর কি। ওই শুক্রানের উপরে দিয়ে চলে যায়, আঙ্গো আর বকশিস হান লাগে না।